আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আমাদের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা এই কোনো মানুষ অসুস্থ হলে তাকে দেখতে যাওয়ার সুন্নত এবং তার জন্য কি কি করণীয় আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা গুরুত্বপূর্ণ বিষয়, কেমন? হাদিসে আছে মুসলমানের উপরে মুসলমানের পাঁচটা হক। কয়টা?
পাঁচটা।
তার ভিতরে একটা হক হলো যখন মুসলমান কি করে অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া, এটা মুসলমানের উপরে মুসলমানের কি হক। যখন কোনো মানুষ অসুস্থ হয় তার চিকিৎসা করা সুন্নত। বলো, তার চিকিৎসা করা কি?
সুন্নাত।
কিন্তু এই চিকিৎসাই তার ভালো হয়ে যাবে এটা মূল উদ্দেশ্য না। চিকিৎসা হলো উসিলা, ভালো করার মালিক কে?
আল্লাহ।
আমি ওষুধ খাবো তো খাবো, এটা হবে মাধ্যম। ভালো করার মালিক কি ওষুধ না আল্লাহ?
আল্লাহ।
বলো। আমি খাবো তো খাবো, পেট ভরবে, ভাতে পেট ভরে না, আল্লাহ ভরায় যে ভরে। তাহলে ওষুধ হবে মাধ্যম, আর নজর থাকবে কোন দিকে? আল্লাহর দিকে। 2 নম্বর, কালো জিরা এবং মধু দিয়া চিকিৎসা করা সুন্নত। বলো, কালো জিরা এবং মধুর কথা হাদিসে আছে, এগুলো অনেক রোগের জন্য কি শেফা, সুস্থতা। আচ্ছা, ওষুধ, এমন ওষুধ বা অসুস্থতা অবস্থায় এমন কিছু না খাওয়া, এমন কিছু ব্যবহার না করা যেগুলো দ্বারা রোগ কি বাড়ে, শরীরের ক্ষতি হয়, এগুলো থেকে বেঁচে থাকা। নিজের কোনো অসুস্থ ভাই বোন তার চিকিৎসার অসুস্থ হওয়ার পরে তাকে দেখতে যাওয়া সুন্নত এলাজের জন্য। রাসূল বলছেন উদুল মারিজ, বুখারীর বর্ণনা, তোমরা অসুস্থকে কি দেখতে যাও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তো বর্ণিত, মারিজতু মারাদান ফাআতানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুনি, যখন আমি অসুস্থ হয়েছি তখন রাসূল আমাকে দেখতে এসেছেন। বলেন কি করেছেন? দেখতে এসেছেন। এক হাদিসে আছে যখন কোনো অসুস্থকে কেউ দেখতে যায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঠিকানা তৈরি করে রাখে। সুবহানাল্লাহ। 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। কাউকে অসুস্থ অবস্থায় কাউকে দেখতে গেলে সেখানে লম্বা টাইম বসে না থাকা। অনেক সময় অসুস্থ মানুষ বিরক্ত হয়, ঘরের মানুষ বিরক্ত হয়, ঠিক না? বসছে যে বসছে আর উঠে না, না, জলদি জলদি ফিরে আসা, জলদি জলদি কি ফিরে আসা। অসুস্থ মানুষকে তাসাল্লি দেওয়া, সান্ত্বনা দেওয়া, ভাই আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই, সুস্থ হয়ে যাবে, এইটা কোনো ব্যাপার না, এটা কোনো। আর যাইয়া যদি এরকম কয়, ও তোমার অসুখ কেমন, এরকম অসুখে আমাকে বাড়ির সাথে একজন মারা গেছে, বেড়ার অবস্থা কি হবে, ভালো হবে না খারাপ হবে? হ্যাঁ ভাই, এটা কোনো আরে কয়দিন পরে আমরা একসাথে ফুটবল খেলবো কাশিমপুর মাঠে, ঢাকা মাঠে, এক লাথি দিব বল কোথায় গিয়ে পড়বো। সান্ত্বনা দেওয়া, সাহস দেওয়া, কি দেওয়া বলো? যেন ভয় না পায়, সাহস পায়। বলো কি না পায়? সাহস পায়। যখন কোন রোগীকে দেখতে যাবে তখন পড়বে লা বাসা তাহুরান ইনশাআল্লাহ। বলো লা বা'সা তাহুরুন ইনশাআল্লাহ। কেমন? আচ্ছা, আরেকটা দোয়া পড়বে, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। বলো, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আল্লাহ সাল্লাম বলছেন যে ব্যক্তি কোন রোগীকে দেখতে গিয়া এই দোয়াটা 7 বার পরে তাকে ফু দিয়ে দিবে। কয়বার পরে? যদি তার এই রোগে মৃত্যু না থাকে আল্লাহ তাকে সুস্থ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝে এসছে কথা? তাহলে রোগী দেখতে যাওয়া সুন্নত। কোনো ভাই অসুস্থ তাকে দেখতে যাওয়া, কোনো বোন অসুস্থ তাকে দেখতে যাওয়া, কোনো ছাত্র অসুস্থ তাকে দেখতে যাওয়া, এটাকে ইয়াদতে মারিজ বলে। অর্থাৎ রোগীকে দেখতে যাওয়া, তার ইয়াদত করা, খবরাখবর নেওয়া, খোঁজ খবর নেওয়া। মনে থাকবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দেন। না দূর থেকেই কইবা বেচারা অনেক জ্বালাইছে, মরি যাক, এরকম না। বুঝে এসছে? আল্লাহ আমাকে বোঝার তৌফিক দেন। আসসালামু আলাইকুম।